চট্টগ্রাম বন্দরের দুইটি টার্মিনাল পরিচালনার জন্য সম্প্রতি দুইটি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সই করেছে বাংলাদেশ। এর মধ্যে পতেঙ্গার লালদিয়া কনটেইনার টার্মিনাল নির্মাণ এবং ৩০ বছরের জন্য পরিচালনার দায়িত্ব পেয়েছে ডেনমার্কের এপিএম টার্মিনালস। প্রতিষ্ঠানটি এখানে প্রায় ৬,৭০০ কোটি টাকা, অর্থাৎ ৫৫ কোটি ডলার এবং বিনিয়োগ করবে এবং চুক্তি স্বাক্ষরের পরেই ২৫০ কোটি টাকা সাইনিং মানি দিয়েছে বাংলাদেশকে। অন্যদিকে ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও নৌ টার্মিনাল ২২ বছরের জন্য পরিচালনার দায়িত্ব পেয়েছে সুইজারল্যান্ডের মেডলগ এসএ। তাছাড়া প্রায় ৪৯০ কোটি টাকা, অর্থাৎ ৪ কোটি ডলার বিনিয়োগ করবে এবং ১৮ কোটি টাকা সাইনিং মানি দিয়েছে। টার্মিনালগুলোর সক্ষমতা বাড়াতে এই চুক্তি হলেও এর বিস্তারিত শর্ত ও স্বচ্ছ প্রতিক্রিয়া নিয়ে ও বিভিন্ন যে মহল থেকে সমালোচনা এবং উদ্বেগ প্রকাশ পাওয়া যাচ্ছে। এবং তবে নৌবহন এবং পরিবহনের যে উপদেষ্টা চুক্তিকে জাতির জন্য বড় অবদান হিসেবে আখ্যা দিয়েছেন।